আমরা এখানে আসার পর প্রবাসী যারা আমাদের রেমিটেন্স যারা আছে যাদের যাদের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে তাদের প্রতি আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি নাই আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি যখন এয়ারপোর্টে দেখতাম আমরা অসৎ ব্যবসায়ী হোক রাজনীতি হোক বিদ হোক তাদেরকে আমরা ভিআইপি মর্যাদা দিই কিন্তু আমাদের রেমিটেন্স আড়ানা যারা তাদের সাথে আমরা অত্যন্ত অত্যন্ত খারাপ ব্যবহার করি অপমানজনক ব্যবহার করি এটা আমার সারা জীবনে একটা খুব দুঃখ ছিল মনে হয়েছিল যে এটা আসলে অ্যালাউ করা উচিত না যাই হোক সেরকম মানসিকতা নিয়ে আমরা কাজ শুরু করেছি কি কি করা যায় তো প্রথমে আপনাদের বলে রাখি আমরা প্রবাসী যারা কর্মী আছে তাদের কল্যাণের জন্য কি কি করেছি প্রথম আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আমরা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় তো আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি এই ব্যাংক এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে এই ব্যাংক থেকে যারা ঋণ নিতেন তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না এখন রেমিটেন্স পাঠাতে পারবে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সরাসরি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন এই ব্যবস্থাটা সম্ভব হয়েছে এখানে সিটি ব্যাংক নামে একটা বেসরকারি ব্যাংক আছে তারা আমাদেরকে অনেক হেল্প করেছে তাদের সাথে একটা মেমোরেন্ডাম ও কোঅপারেশন করেছি সেটার আলোকে মোট কথা হচ্ছে আগে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিতেন তারা এখানে রেমিটেন্স পাঠাতে পারতেন না প্রবাসী কল্যাণ ব্যাংক পাঠাতে পারতেন না ওইখান থেকে ঋণটা শোধও করতে পারতেন না এখন তারা সরাসরি কাজটা করতে পারবে এটাতে ওনাদের ভোগান্তি কমবে এবং রেমিটেন্সের প্রভাব বাড়বে বলে আমরা বিশ্বাস করি আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্য আরো বারোটি বাণিজ্যিক ব্যাংক দেশের সর্ব বৃহৎ বারোটি বাণিজ্যিক ব্যাংকের সাথে আলাপ করেছি আমরা আমরা বলেছি শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক আপনারাও প্রবাসী থেকে ঋণ দেন এখন প্রবাসীদের ঋণের অনেক বেশি প্রয়োজন আছে তো আমাদের সাথে এগ্রি করেছেন ওনারা রাজি হয়েছেন কিন্তু এটা জন্য একটা ক্রেডিট গ্যারান্টি লাগবে এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমাদের যে সচিব মহোদয় আছেন কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন উনি অত্যন্ত হেল্পফুল উনি আমাদের সাথে যেভাবে কথা বলেছেন আমরা আশা করছি এই ক্রেডিট গ্যারান্টিটা অচিরেই হয়ে যাবে আমাদের কাছে মনে হয়েছে উনি পজিটিভ এই ক্রেডিট গ্যারান্টিটা হলে এই বারোটা যে বাণিজ্যিক ব্যাংক আছে তারাও প্রবাসীদেরকে ঋণ দিতে পারবে যেটা আগে কখনো ছিল না এর পাশাপাশি আমরা প্রবাসীরা আমরা লক্ষ্য করেছি যে ওনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের যে মূল শাখাটা এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে অনেক দূর প্রান্ত থেকে আসে এই জন্য আমরা যে সমস্ত এলাকায় আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংক করেছে ওই সমস্ত জায়গাতে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ স্থাপনের জন্য অর্থাৎ কোনো টাকা খরচ না করে বা ব্যাংক পাওয়ার খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক ওনাদেরকে প্রস্তাব দিয়েছি যে কিছু কিছু রিমোট জায়গাতে রিমোট জায়গা থেকে যেসব প্রবাসী আসেন এবং প্রবাসী অধ্যুষিত এলাকা থেকে যারা আসেন সেখানে যেন আমরা প্রবাসী ব্যাংকের বুথ খুলতে পারি আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটাও হয়ে যাবে আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা জানেন প্রবাসী শ্রমিক যারা আছেন কর্মী যারা আছেন তারা প্রবাসী ভোগান্তির শিকার হন এবং সেখানে আমাদের দূতাবাস গুলো ঠিক মতো কল্যাণ উইং রয়েছে তারা কাজ করে না এই ধরনের প্রচুর অভিযোগ আপনারা সবাই এটা জানেন তো আমরা সেটা খুব শক্তভাবে ভাবে চেষ্টা করেছি আমরা এই দূতাবাস সময়ে এই শ্রম কল্যাণ উইং কে আমরা ফর্ম ছাপিয়ে পাঠিয়ে দিচ্ছি যে এখন থেকে তাদের ওখানে কতগুলা কমপ্লেন আসলো কে কমপ্লেন করলো কমপ্লেন যে করেছে ওনার ফোন নাম্বার কি নাম কি এবং ওই কমপ্লেনের ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছেন এটা আমাদেরকে নিয়মিতভাবে ভাবে রিপোর্ট জানা রিপোর্ট করবেন এবং এখান থেকে আমরা সরাসরি ওখানে যে উল্লেখিত অভিযোগকারীর নাম এবং ফোন নাম্বার থাকবে সবগুলো তো চেক করতে পারবো না সেগুলো আমরা দৈব জনের ভিত্তিতে চেক করে দেখব যে ওনারা সত্যি ফাংশন করছেন নাকি এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যদি আমাদের প্রবাসী কল্যাণ উইং এ ঠিকমতো দায়িত্ব পালন না করে একদম আমাদের প্রবাসী ভাইদের জন্য সেবামূলক কল্যাণমূলক সেবকের মতো ভূমিকা না নিয়ে কাজ করে দরকার হলে আমরা সেখানে পরিবর্তন আনবো এই ব্যাপারে আমরা কোন রকম ছাড় দিব না আমরা রেমিটেন্সের প্রভাব বৃদ্ধির জন্য আরো কিছু ব্যবস্থা গ্রহণ করছি আপনারা জানেন একটা আমি বলেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে সরাসরি রেমিটেন্স পাঠাতে পারবে এছাড়া আমরা একটা আপনারা জানেন ওখান থেকে যে আপনার মানি এক্সচেঞ্জ হাউস গুলা সেটার মাধ্যমে আমাদের প্রবাসীরা রেমিটেন্স টা পাঠান তো আমরা এই বারোটা ব্যাংকের সাথে আলাপ করেছি যে মানি এক্সচেঞ্জ হাউস গুলাতে রেমিটেন্স পাঠানোর জন্য তারা যে টাকাটা দেয় ধরেন

আমরা মনে করি প্রবাহ আরো বৃদ্ধি পাবে সরাসরি না পাঠাতে আমাদের যারা প্রবাসী কর্মীরা আছে ওনারা আরো অনেক বেশি অনুপ্রাণিত ভোট করবে একটু সরান এইখানে মোবাইল ছাড়া আপনার প্রবাহ বৃদ্ধির জন্য আমরা আরেকটা পদক্ষেপ হাতে নিয়েছি সেটা হচ্ছে ওয়েজ আনার বন ক্রয়ের ক্ষেত্রে এখন সর্বোচ্চ সীমা হচ্ছে এক কোটি টাকা

পাঠানোর ব্যবস্থা হচ্ছে জাপান একটা প্রতিষ্ঠানকে লেটার অব ইন্টেন্ট দেওয়া হয়েছে আমরা দাবি করছি না এগুলো খুব উল্লেখযোগ্য অগ্রগতি বা শুধু বলছি যে এই ক্ষেত্রে আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে আর আরেকটা জিনিস আপনাদের বলি আমাদের এখানে প্রবাসী কর্মীদের বিদেশে পাঠানোর ব্যাপারে অনেক ভোগান্তি হয় অনেক টাইম লাগে এটা একটা চিরাচরিত কমপ্লেন তো আমরা ইনভেস্টিগেট করে দেখলাম যে এখানে প্রবাসীরা বিদেশে যেতে চাইলে তিনটা স্তরে অনুমোদন লাগত একটা হচ্ছে কনসার্ন দূতাবাসে তাহলে সৌদি আরবে পাঠাতে হবে সৌদি আরবের দূতাবাসে তারপর হচ্ছে মন্ত্রণালয় তারপর হচ্ছে পিএমইটি প্রশিক্ষণ ব্যুরো তো আমরা এখন থেকে মন্ত্রণালয় আর কোন ভূমিকাই পালন না এখন থেকে দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তিনটা জায়গায় তিনটা জায়গার পরিবর্তে যখন দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তাহলে প্রবাসীদের এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়া যে ভোগান্তি সেটা আমাদের হিসাব মতে অনেক কমবে পনেরো থেকে তিরিশ দিন সময় কমে যাবে লিড টাইম আমরা বলি যাওয়ার প্রস্তুতি যে সময়টা সেটা যদি তিন মাস লাগতো আগে এখন আমরা আশা করি এটা দুই থেকে আড়াই মাস লাগবে আমরা চেষ্টা করবো অন্তত এক মাস কমানোর জন্য বাট আপনাদেরকে কনফার্ম করছি মন্ত্রণালয়ের অনুমোদন প্রক্রিয়া থাকবে না এটা আমরা প্রয়োজনীয় সংসার করে ফেলেছি সেকেন্ড যে জিনিসটা হচ্ছে এটা আপনারা সবাই জানেন যে প্রবাসীদের ক্ষেত্রে অনেক বড় একটা কমপ্লেইন থাকে উনাদের বাইরে পাঠানোর ক্ষেত্রে যত না খরচ অফিশিয়াল তার চেয়ে অনেক বেশি খরচ হয় এবং এই জন্য এজেন্ট সাব এজেন্ট এজেন্টের এজেন্ট সাব সাব এজেন্ট অনেক স্তরে দালালদের দৌরাতে কথা আপনারা শুনেছেন তো আমরা এটাকে মিনিমাইজ করার জন্য আমরা একটা প্রক্রিয়া ভেবেছি আমরা এখন থেকে এজেন্ট সাব এজেন্ট যারা আছে সাব এজেন্ট বিশেষ করে এজেন্টরা তো আমাদের এখানে নিবন্ধিতই সাব এজেন্ট যারা আছেন এবং আমরা আশা করবো আজকে বাইরে নেতৃবৃন্দ আছেন ওনাদেরকে বুঝানোর চেষ্টা করবো ওনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা এই সাব এজেন্টদের দৌরাত্ম অনেকাংশে কমাতে পারবো এই দৌরাত্ম কমানো গেলে বিদেশে যাওয়ার যে অহেতুক যে অতিরিক্ত টাকা দিতে হয় সেটা কিছুটা হলেও কমবে আশা করি অনেকাংশে করবে এবং আমি আশা করি বাইরে নেতৃবৃন্দ আছেন করতে পারবো আরেকটা জিনিস আমরা অভিজ্ঞতার ভিত্তিতে ওনাদের পাস্ট রেকর্ডের ভিত্তিতে আমরা এটা ক্যাটাগরি বি হচ্ছে এটা ক্যাটাগরি সি হচ্ছে এটা এটা করলে ওনাদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতা বৃদ্ধি পাবে গুড প্র্যাকটিস বৃদ্ধি পাবে এবং যারা

মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ফোন করেছে সরি প্রেসিডেন্ট ফোন করেছে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ফোন করেছে নাকি তো আমি বললাম স্যার আপনার সাথে কিরকম সম্পর্ক বললাম আমার সাথে খুবই ভালো সম্পর্ক খুব পুরনো বন্ধু আমি সাথে সাথে বললাম স্যার তাহলে আমরা কি মালয়েশিয়ার কর্মী পাঠানো টানোর ব্যাপারে আপনার কোনো সাহায্য পাবো নাকি বলে যা লাগে আমাকে করতে বলো আমি করবো এটা সো আমরা তো অনেক দৃষ্ট কথা বলে লাভ নাই আমরা মার্কেটে ইনভেস্টিগেট করছি মালয়েশিয়ার ব্যাপারে আমরা অবশ্যই স্যারের সহযোগিতা পাবো আপনারা জানেন ওনার ব্যক্তিগত হস্তক্ষেপের মাধ্যমে আমাদের আরো ইউএ থেকে সাতান্ন জন আমাদের শ্রমিক ফেরত আসছে যারা কারাবন্দি ছিলেন এটা খুব বড় একটা ঘটনা সবাই বুঝলেন ওখানে মানে কত কঠিন ক্রিমিনাল জাস্টিস সিস্টেম সেখানে হয়েছে যেখানে আমিরের সাথে ওরা কোনো ব্যক্তিগত ঘনিষ্ঠ যায় ছিল না তো আমরা আশা করছি মালয়েশিয়ার অনেক জট খোলার ক্ষেত্রে আমরা ডক্টর ইউনুস এর ইনফ্লুয়েন্স ইউজ করতে উনি আমি যখন এই মন্ত্রণালয়ে দায়িত্ব নিলাম উনি আমাকে বলেছেন অন্য যে কোনো দেশে যাদের সাথে কথা বলে উনি কাজ হয় বলে মনে হয় না সেখানে উনি ফোন করবেন করে দিবেন তা আমরা আশা করি উনাকে উনাকে সরাসরি এখন প্রস্তাব দেইনি বিকজ আমাদের মার্কে আমাদের ফিল্ড লেভেল স্টাডিটা মোটামুটি করেছি আমরা ওনার মাধ্যমে আগামী মাস দুয়েকের মধ্যে শ্রমবাজার সম্প্রসারণে বড় নিউজ আপনাদেরকে দিতে পারবো এটা হচ্ছে আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে লাস্ট এটা আপনাদের খুব আনন্দের সাথে জানাতে চাই আমাদের যারা প্রবাসী শ্রমিক যারা এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সংহতি জানিয়ে নিজেদের জীবন এবং জীবিকাকে রিস্কের মুখে ফেলে ওনারা কতজন একটা হয়েছে ওনারা জীবন এবং জীবিকার ঝুঁকি নিয়ে ওখানে কারাবরণ করেছেন আমরা ওনাদের এই স্যাক্রিফাইস সবাই মনে রেখেছি আমি দেখেছি ওনারা যখন দেশে ফিরে আসার সিদ্ধান্ত হয়েছে আপনারা সবাই পত্রিকা যারা আছে সাধারণ মানুষ সবাই কি পরিমাণ উচ্ছ্বসিত হয়েছে আজকে আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিতে চাই আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওনাদের পুনর্বাসনের ব্যবস্থা করব আমাদের অলরেডি সাতাশি জনের সাথে যোগাযোগ সাতাশি জনের সাথে যারা ফিরে এসছেন আপনারা জানেন সাতান্ন জন না আর অনেকেই বন্দী ছিলেন অনেকেই ফিরে আসছেন সাতাশি জনকে আমরা এনলিস্ট করতে পেরেছি আমরা ওনাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবো বাংলাদেশে ওনাদেরকে আমরা ওনাদের প্রতি আমাদের দায় মনে করি বাংলাদেশের আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের প্রবাসী কল্যাণ যে স্কিম আছে বিভিন্ন আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের ব্যাংক আছে একটা আমাদের একটা